এলোমেলো করে লেখা আছে, দেশের নাম বলতে পারলে চিকেন লেগ পিস আর ভাত, ঠিক আছে?
একদম।
বলো MEICRAA কি হবে? MEICRAA কোন দেশের নাম এটা?
মানে মেলাতে হবে, তাই তো? মেলাতে হবে।
MEICRAA একদম মেলাতে হবে, এলোমেলো
মিলাতে হবে, মিলাতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
করে আছে, বলো কি হবে? কোন দেশের নাম হবে বলো?
আফ্রিকা হয়নি।
আফ্রিকা। হয়নি, হয়নি কাকিমা, পিছনে চলে যাও।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো,
না না না, নেক্সট মা এগিয়ে আসো।
মা বলো।
মা বলো MEICRAA কোন দেশের নাম হবে এটা? এলোমেলো করে লেখা আছে,
আমি পারবো, আমি পারবো,
এলোমেলো করে লেখা আছে, সাজিয়ে বলো।
আফগানিস্তান।
আফগানিস্তান।
হ্যাঁ, হয়নি।
হয়নি, ভুলভাল বলছো কিন্তু, চলে যাও।
পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
চলো সুমি বলো,
আমি পারবো, আমি পারবো। ও তুমি পেরো না, আমি পারবো, আমার জন্য রয়েছে একটা।
কেন? আমি বলছি আমেরিকা, AMERICA।
সুমি বলো। ও জোরদার তালিয়া সুমির জন্য। AMERIC America, নিয়ে নাও।
দেখো, যারা খেলাচ্ছে তারা যে হাতে তুলে দেবে পুরস্কারটা, তার কোনো সময়ের কোনো ইসে নেই।
একদম
হ্যাঁ, আগে থেকে আগে নিয়ে নিচ্ছে।
একদম ঠিক আছে, সরে যাও সুমি।
আমি লঙ্কাটা আগে খাবো তার।
কেমন লাগলো?
দারুণ।
দারুন। আচ্ছা এগিয়ে আসো, এগিয়ে আসো, পিছিয়ে এগিয়ে আসো।
পিছনে আসুন
LIRAZB কি হবে বলো? LIRAZB কোন দেশের নাম এটা? এলোমেলো করে লেখা আছে।
জেব্রা না কি বলি তো
জেব্রা হয়নি, জেব্রা বলে কোনো দেশ নেই।
বলতেই।
বলো, না পারলে চলে যাও। দেশের নাম এলোমেলো করে লেখা আছে, সাজিয়ে সঠিকভাবে বলো।
কাকু, সরে আসুন, সরে যান।
সরে যাও। কাকু, কাকু বলো, কাকু এগিয়ে আসো।
আপনি পারছেন না এখন, বলো।
LIRAZB কোন দেশের নাম? এলোমেলো করে লেখা আছে, কোন দেশের নাম?
কাকু না পারলে পিছনে।
বেশি সময় দেওয়া যাবে না, বেশি সময় দেওয়া যাবে না, কারণ এত সুন্দর সুন্দর খাবার বলতে পারছি না আমি এখন।
LIRAZB বলতে পারলে চিকেন লেগ পিস।
ও, তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বেরিয়ে যাও কাকু, বেরিয়ে যাও।
কেন এত সুন্দর সুন্দর খাবার?
চলো কৌশিক,
সরো তুমি এখান থেকে।
হাত দেওয়া যাবে না। কৌশিক বলো, এলোমেলো করে লেখা আছে, সাজিয়ে দেশের নাম বলো।
এই এত বলতে হবে না কষ্ট করে, এই দেশের নাম, এর নাম পুরো মুখস্থ আছে, BRAZIL, Brazil.
বলো। Brazil, জোরদার তালিয়া, ব্রাজিল।
এটা সিম্পল ব্যাপার।
নিয়ে নাও এক প্লেট চিকেন লেগ পিস। ও ভাই, চিকেনের সাইজটা দেখাও বন্ধুদের, দেখাও Leg piece.
দিতে লাগছে না। এরা এমন প্রতিযোগী যে মানে খাবারটা যে তুলে দেবো হাতে, তার সময় দিচ্ছে না, যে পারছে যখন পারছে তুলে নিয়ে চলে যাচ্ছে।
একদম জোরদার তালিয়া। ঠিক আছে।
অনেক মাথা কাটাতে হচ্ছে।
পরবর্তী, পরবর্তী, পরবর্তী মানে আমি।
আচ্ছা রাজা, রাজা এই প্রশ্নটা তোমার জন্য।
হুম
এলোমেলো করে লেখা আছে, দেশের নাম সাজিয়ে বলো।
হুম
LAGDEHSBAN, বলো কি হবে বলো।
আরেকবার, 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 আরেকবার,
ভালো করে ডিসপ্লের দিকে দেখো।
আরেকবার একটু দেখাও একটু।
LLAGDEHSBAN, বলো
শোনো, আমি একটা কথা বলি।
বলো।
হ্যাঁ, এরকম একটা কমেডি একটা ভিডিওতে দেখেছিলাম যে পৃথিবীতে কটা দেশ, সে বলেছিল যে তিনটে দেশ, আমাদের দেশ ভারতবর্ষ, একটা আছে বিদেশ, আর একটা আছে বাংলাদেশ।
হুম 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 <laughs> জোরদার তালিয়া, বাংলাদেশ।
তো যেটা তুমি বলেছো সেটা হচ্ছে বাংলাদেশ।
বলো, জোরদার তালিয়া, বাংলাদেশ। নিয়ে নাও।
তো আমারটা আমি যখন সবার হাতে তুলে দিতে পারছি না, আমি তুলে নিই আবার। আমি না প্রথম থেকে না এটা তুলবো বা তুলবো ভাবছিলাম, এটা আমি নিয়ে নিই।
একদম। ও ভাই, চিকেন লেগ পিস।
এটা নিলি না কেন?
এটা আমার পছন্দ হয়েছিল প্রথমে।
হ্যাঁ ঠিক না, ঠিক না।
আচ্ছা ঠিক আছে, বড় সাইজের চিকেন লেগ পিসটা নিয়ে নিল কিন্তু রাজা। আচ্ছা বলো কাকিমা, ভালো করে বলো, NAIHC, NAIHC কি হবে বলো?
হ্যাঁ কাকি,
চাইনা।
চায়না। জোরদার তালিয়া, চায়না, চায়না। নিয়ে নাও কাকিমা, এক বিগ সাইজের কাকিমা।
আমি নিয়ে নিলাম। দেখো দেখো, দারুণ বাবা,
ও জিও,
এত বড় বড় লেগ
খিদে পেয়ে গেছে।
খেতে পারবে না এত বড় লেগ পিস।
আমি খাবো, আমি খাবো, আমি
না পারবো, পারবো,
ও আচ্ছা, ঠিক
খাবো,
আমি পারবো।
আছে ঠিক আছে।
আচ্ছা
তোমাকে চিন্তা করতে হবে না কাকিমা, আমি কাকিমা আর আমি খেয়ে নেবো।
একদম। মা এগিয়ে আসো, ভালো করে বলো, ডিসপ্লের দিকে তাকাও, এলোমেলো করে লেখা আছে, দেশের নাম বলতে হবে, কান্ট্রি নেম বলতে হবে। বলো মা, বলো, তোমার জন্য খুব সহজ একটা নিয়ে আসছি। LYTAI, বলো কি হবে, কোন দেশের নাম এটা? এলোমেলো করে লেখা আছে, LYTAI,
আমি পারবো,
এ পারবো।
LYTAI, Italy.
Italy.
জোরদার তালিয়া, ইটালি। জোরদার তালিয়া নিয়ে নাও, ইটালি। জোরদার তালিয়া, ইটালি, জোরদার তালিয়া।
এটা আমার।
আচ্ছা পিসির পালা, পিসি তুমি দেখো, ভালো করে ডিসপ্লের দিকে দেখো, এলোমেলো করে লেখা আছে, সাজিয়ে সঠিক দেশের নাম বলতে হবে।
বলো। আচ্ছা বলো।
USRTALIAA, বলো কি হবে?
কি
USRTALIAA, বলো কোন দেশের নাম এটা?
বুঝতে পারছি না।
পারবো না।
বুঝতে পারছো? পারবা না? পিছনে চলে যাও।
না।
নেক্সট কে আছে, চলে আসো, ঝটপট উত্তর দাও।
আঙ্কেল, আঙ্কেল,
সুমি বলো, USRTALIAA কোন দেশের নাম?
তুমি
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ।
আরে দেশের নাম বলা আছে, রাজ্য বলা হয়।
আমি দেশের নাম বলতে বলেছি, রাজ্যের না।
পারবো না।
চলে যাও পিছনে। বলো আঙ্কেল, আঙ্কেল এগিয়ে আসো।
আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল বলো।
বলো বলো বলো।
আঙ্কেল বলো, ভালো করে ডিসপ্লের দিকে দেখো, USRTALIAA, বলো কোন দেশের নাম এটা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। আরে জোরদার তালিয়া কাকুর জন্য, জোরদার তালিয়া, অস্ট্রেলিয়া।
পারলে কি করে তুমি? আমরা এটা আমার, এটা আমার, এটা আমি রেখে দিয়েছি এখানে।
অস্ট্রেলিয়া কি করে?
কার্ডটা নিয়ে নিচ্ছেন ওখানে।
ওই যে তোমারটা একদম মিডিলে রেখে দিয়েছি।
কাকু, কাকু একটু সময় পেয়েছে, পিছনে বসে।
আমি আনন্দে আত্মহারা হয়ে গেছি, আমি সামনে যেটা পেয়েছি সেটাই নিয়ে নিয়েছি।
আচ্ছা কাকু,
এটা আমার।
হ্যাঁ
আচ্ছা
না না, এটাই হবে।
আচ্ছা কাকু, কাকু একটু সময় পেয়েছে তাই ভালো করে ক্যালকুলেট করে নিয়েছি কি হতে পারে।
না,
একদমই তাই।
একদম। তো কাকু তোমার ভাগ্যেও তাহলে শেষ পর্যন্ত কিন্তু একটা চিকেন লেগ পিস আছে। চলো জোরদার তালিয়া, World cup.
এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ।
আচ্ছা বলো, এই শিক্ষণীয় গেমগুলো তোমাদের কেমন লাগে?
ভীষণ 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 ভালো লাগে।
দারুণ।
যদি সুমিত সিম্পল লাইফে কেউ খেলতে চায় তাহলে কি করবে?
চলে আসতে হবে।
চলে আসতে হবে, যোগাযোগ করতে হবে সুমিত সিম্পল লাইফের চ্যানেলের সাথে।
চলে আসতে হবে,
কিভাবে যোগাযোগ করতে হবে কমেন্ট বক্সে মেসেজ করবে।
একদম একদম। ইনস্টাগ্রামে Sumis Simple Life, YouTube channel Sumis Simple Life challenging, আর Facebook page Sumis Simple Life, অথবা Facebook page Sumis Simple Family, তাই তো?
একদম।
ঠিক আছে, তো আজকের মতো এখানে বিদায় নেব।
টাটা।
টাটা।
টাটা।